হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি 1200 বছর পর্যন্ত সাধনা করেছেন, মায়ের কাছ থেকে দোয়া পেয়েছেন। যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি রাত্রি গভীর, মা বললেন, সন্তান আমার পিপাসা লেগেছে, এক গ্লাস পানি দাও। সন্তান পানির খোঁজে বাহির হলেন, এক গ্লাস পানি নিয়ে এসে দেখলেন মা ঘুমিয়ে আছে। এমন অবস্থায় মাকে আর ডাকলেন না, মায়ের ঘুম নষ্ট হয়ে যাবে, আরাম নষ্ট হয়ে যাবে। ফজরের যখন আজান হচ্ছে, মুয়াজ্জিন আজান দিচ্ছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন আজান দিচ্ছেন, মা ঘুম থেকে জেগে উঠলেন, দেখেন মাথার শিওরে মাথার কাছে বায়েজিদ দাঁড়িয়ে আছে। মা বললেন, আমার সন্তান তুমি দাঁড়িয়ে আছো কেন? সন্তান বললেন, মা আপনি না এক গ্লাস পানি চেয়েছিলেন খাওয়ার জন্য। মা বললেন, ও সন্তান তুমি তো আমাকে ডাকতে পারতে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, মা ও মা, আপনাকে যদি আমি ডাকি আপনার ঘুমে বেত্রাঘাত হবে, আরাম নষ্ট হয়ে যাবে, এই জন্য আপনাকে ডাকি নাই। বায়েজিদের মা বায়েজিদকে কোলে তুলে নিলেন আর মাথায় আদর করে করে আল্লাহ রব্বুল আলামিনের নিকট দুখানা হাত তুলে দিলেন আর বললেন, রব্বুল আলামিন, আমার সন্তান আমাকে পানি পান করার জন্যে সারা রাত ধরে আমার মাথার শিওরে দাঁড়িয়েছিল। রব্বুল আলামিন দোয়া করি আমার সন্তানকে আয় আল্লাহ তুমি তোমার নেককার বান্দাদের মধ্যে শামিল করে না। মা যখন দোয়া করলেন, বায়েজিদের মা দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল। সেই বায়েজিদ 12 বছর পর্যন্ত সাধনা করেছিলেন, আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। 12 বছর যখন পূর্ণ হয়ে গেল, মনে মনে চিন্তা করলেন, 12 বছর আমি সাধনা করেছি, একটা বার পরীক্ষা করা দরকার, আসলে আমার সাধনা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন কি করেছেন না।
পরীক্ষা করার জন্যে আকাশের দিকে লক্ষ্য করলেন। আকাশের দিকে যখন লক্ষ্য করলেন, একটা পাখি আসলো। এই পাখিটা আকাশ থেকে পায়খানা করে ছেড়ে দিল। আর পায়খানা হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাপড়ে পড়ে গেল, শরীরে লেগে গেল। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবলেন, 12 বছর সাধনা করেছি, আর সাধনার ফল কি এই? আকাশের দিকে তাকাইলাম, পাখি এসে পায়খানা করে দিল। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি রেগে গেলেন। আর ওই পাখির দিকে যখনই তাকাইলেন, পাখির দিকে তাকানো দেরি নাই, সঙ্গে সঙ্গে আগুনে জ্বলে ছাই হয়ে যাও দেরি নাই। সুবহানাল্লাহ বলেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি 12 বছর যেহেতু পূর্ণ হয়েছে, পাখি পর্যন্ত জ্বলে গেল। বুঝতে পারলেন আমি আল্লাহর একজন নেককার বান্দার মধ্যে শামিল হয়েছি। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে অন্য জায়গায় যাওয়ার জন্য তিনি ভ্রমণ শুরু করলেন। আসরের নামাজের সময় হয়ে গেল। আসরের নামাজের যখন সময় হয়ে গেল, আসরের নামাজের সময় এক বাড়ির কাছে তিনি দাঁড়িয়ে গেলেন। বাড়িটি চতুর্দিক দিয়ে প্রাচীর ছিল, একটা কুয়া ছিল। কুয়ার থেকে একজন মহিলা পানি উত্তোলন করতেছিলেন। তিনি বুঝতে পারলেন ইনি পুরুষ না, ইনি একজন মহিলা। তিনি বুঝতে পারলেন, তাই তিনি বাইরে থেকে বললেন, মা আপনি কে আছেন? আমাকে কিছু পানি দেন, আমি উজু করব, আসরের নামাজ আদায় করব। ওই মহিলা কোনো কথা শুনলেন না, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কোনো কথা শুনলেন না। তিনি পানি উত্তোলন করতেছেন আর জমিতে ঢালতেছেন, পানি উত্তোলন করতেছেন আর জমিতে ঢালতেছেন, পানি উত্তোলন করতেছেন, জমিতে ঢালতেছেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মনে মনে রেগে গেলেন, যেমন আমি পাখিকে আকাশের দিকে তাকিয়ে পাখিকে আমি জলে দিয়েছি, আমি এই মহিলাকে জলে দেব। কারণ হলো আমি নামাজ পড়ব, উজু করার জন্য পানি চেয়েছি, আর আমার এই কথাটা কি তার কানে যায় নাই? কানে যাওয়ার পরেও কেন আমাকে পানি দিল না উজু করার জন্যে? মনে মনে খেপে গেল, রাগ হয়ে গেল যে আমি তার দিকে আমি লক্ষ্য করব আর সেও জ্বলিয়ে যাবে। পর্দার ভিতর দিকে ওই মহিলা বলে উঠলেন, ও বায়েজিদ, তুমি রাগ হয়ে পাখি পুড়াইতে পারো, রাগ হয়ে আমাকে পুড়াইতে পারো না। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তো সাধারণ কোনো ব্যক্তির কাছে আসি নাই, আমার নাম তো যে কোনো ব্যক্তি জানতে পারে না, কিন্তু এই মহিলা আমার নাম জানতে পারলো কেমন? আর 7 বছর আগে আমি পাখি পুড়িয়ে দিয়েছি রাগ হয়ে, সেটাও কেমনে করে জানলো? হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ও মা, আপনি আমার নাম কেমনে করে জানলেন সেটাও পরে আমি জানতে চাব, তবে আপনার কাছে আবেদন, আমাকে পানি দেন, আমি উজু করে নামাজটা আদায় করে নেই। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পানি দিলেন, উজু করলেন, উজু করে আসরের নামাজ আদায় করলেন। আদায় করার পরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, ও মা, আপনি কেমনে করে জানলেন আমার নাম বায়েজিদ? আর আমি যখন পানি আপনার কাছে চাইতেছিলাম, আপনি পানি কেন দিলেন না? হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যখন প্রশ্ন করেছিলেন, মহিলা পর্দার ভিতর থেকে বলতেছিলেন, ও বায়েজিদ, আমি তোমাকে ওই সময় পানি দেই নাই, কারণ হলো ওই সময় আমি জুহুরের নামাজ আদায় করে একটু কালেমা পড়তেছিলাম, দরুদ শরীফ পড়তেছিলাম, জিকির করতেছিলাম, কোরআন শরীফ পড়তেছিলাম। পড়তে পড়তে এমত অবস্থায় একটু তন্দ্রা এসে গেল, ঘুম ঘুম ভাব এসে গেল। আমি এখান থেকে 150 মাইল দূরে লক্ষ্য করলাম, মনের চক্ষু দিয়ে, অন্তর চক্ষু দিয়ে লক্ষ্য করে দেখলাম সেখানে একটা গ্রামে আগুন লেগেছে, একটা গ্রামে আগুন লেগেছে। আমি লক্ষ্য করে দেখলাম, আর তুমি এদিকে পানি চাইতেছ, আমার তাহলে ওই গ্রাম বাঁচা দরকার, আগে না তোমাকে পানি দেওয়া দরকার। আমি এখান থেকে পানি ঢালতেছি, আল্লাহর কাছে প্রার্থনা করতেছি। ওই গ্রামটা নেমে গেল, আগুন নেমে গেল। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, মা আপনি কেমনে করে এত বড় আপনি আল্লাহর কাছ থেকে আল্লাহর একজন আবেদা হলেন, নেককার সলেহিন হলেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি প্রশ্নের জবাবে মা বললেন, মহিলা বললেন, আমি আমার বয়স যখন 7 বছর হয়েছে তখন থেকে শুরু করে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ আমি কাজা করি নাই। তখন যখন আমার উপর পর্দা ফরজ হয়েছে তখন থেকে শুরু করে আজ পর্যন্ত আমার স্বামী ব্যতীত অন্য কেউ আমাকে দেখতে পারে নাই, আমার একটা পশম পর্যন্ত অন্য কেউ দেখতে পারে নাই। আর আমি যে রোজা রাখি, আমার স্বামী যখন সারাদিন কাঠ কাটে, কাঠ কেটে যখন নিয়ে আসে, এই কাঠের বোঝাটা আমি আস্তে করে আমার স্বামীর মাথার থেকে নেমে দেই, এরপরে আমার স্বামীকে গোসল করাই, এরপরে সারা রাত ধরে আমার স্বামী নামাজ আদায় করে, আর সারা রাত ধরে আমার স্বামীকে আমি বাতাস দিতে থাকি। রমজান মাস যখন শুরু হয়, রমজান মাসে আমার স্বামীর তো সবসময় কাঠ বিক্রি হয় না। রমজান মাসে আমার স্বামী যখন যেদিন বলে যে আজকে কাঠ বিক্রি হয় নাই, প্রায় রমজান মাস রোজা রেখে রেখেছি এইভাবে, আমার স্বামীর ইনকাম নাই বিধায় ইফতারি করেছি এক গ্লাস পানি দিয়ে, সিহিরি করেছি এক গ্লাস পানি দিয়ে। এক গ্লাস পানির বিনিময়ে যদি আমি রোজা রাখতে পারি, সিহিরি খাইতে পারি, এক গ্লাস পানি দিয়ে যদি আমি ইফতার করতে পারি, আমার পেটে তো কোনো প্রকার হারাম খাবার যায় না, হারাম মাল যায় না, তাহলে কেমনি করে আল্লাহর সাথে আমার রিলেশন হবে না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমার রিলেশন হয়েছে। আর এই জন্য বলতে পেরেছি, তুমি 7 বছর আগে পাখি তুমি রাগ করে মেরেছ, সেটাও আমি বলতে পেরেছি। আপনি আমি সাধনায় একটু যদি মুক্ত হয়ে যাই, মুক্ত হই, আল্লাহর সাথে রিলেশন সম্পর্ক শুরু হয়ে যাবে, অটোমেটিক শুরু হয়ে যাবে, কোনো চিন্তার কারণ থাকবে না। এই জন্যে সমস্ত মাখলুক আল্লাহকে ভয় করে, এজন্য আমরা মাখলুককে ভয় করব না, আমরা ভয় করব আল্লাহ রব্বুল আলামিনকে। আল্লাহ রব্বুল আলামিনকে যদি ভয় করি, তাহলে রাসেল সেই ভাইপার যত প্রকার আছে সমস্ত এই মাখলুক থেকে আমরা রক্ষা পাবো। এই জন্য ভয় না, তবে সতর্ক থাকতে হবে যাতে করে কোনো প্রাণী এমনি এমনি আঘাত করে না। আঘাত তখনই করে সে যখন আঘাতপ্রাপ্ত হয়। কোনো প্রাণী এমনি এমনি আঘাত করে না, এটা মনে রাখতে হবে। অনেকে আছে দৌড় মারে, অনেকে আছে তাকে আক্রমণ করে বসে। এই জন্যে বাংলাদেশে 104 প্রকার এই সাপ আছে। 104 প্রকার সাপের মধ্যে 30 প্রকার সাপের মধ্যে বিষ আছে, বাকিগুলির বিষ নাই। আবার 30 প্রকার সাপের মধ্যে এই রাসেলস ভাইপার, এই যে সাপ সর্পটি আছে, এইটা যদি আক্রমণ করে বসে তাহলে আমাদেরকে সাথে সাথে কি ওজার কাছে যাওয়া যাবে না। তবে হ্যাঁ, আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করে ফু দিতে পারি, বাদন দিয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে ফু দিতে পারি এবং ডাক্তারের শরণাপন্ন হতে হবে যাতে করে আমরা বিপদের মধ্যে না পড়ি। তবে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে যাতে করে আমরা এরকম বিপদের মধ্যে না পড়ি, সতর্ক থাকতে হবে। তবে আপনাদেরকে আমি দাওয়াত দিতেছি, আপনারা অবশ্যই পবিত্র অবস্থায় থাকবেন। দাওয়াত দিতেছি, উজু অবস্থায় থাকবেন। যে ব্যক্তি উজু অবস্থায় থাকবে, ওই সমস্ত যুবক যারা উজু অবস্থায় ঘুমাবে, উজু অবস্থায় সর্বদা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় তাদেরকে জায়গা করে দেবেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আমরা উজু অবস্থায় বেশি বেশি থাকব এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করব। অযথা যে কোনো প্রাণীর গায়ে আঘাত দেব না, আক্রমণ করব না। এই শুধুমাত্র রাসেল ভাইপার মনে করিয়া অনেকগুলি প্রাণী আছে, অনেকগুলি সাপ আছে যেগুলির মধ্যে বিষে নাই, সেগুলিকে আমরা অযথা মারব না, ওগুলিকে আমরা লক্ষ্য করব যাতে করে ওগুলি আমাদের হাত দিয়ে যখন তখন মৃত্যু না হয়, এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তবে ফেসবুকের পাতায় যেটা আসতেছে বারবার, ফেসবুকটা আমি মনে করি এরকম হওয়া দরকার যে সর্বদা আল্লাহর ইবাদতে তোমরা মগ্ন হয়ে যাও, সর্বদা আল্লাহর পার্লামেন্টের কথাগুলি তোমরা মেনে নাও। ফেসবুকের পাতা এটা আসা দরকার। কিন্তু যেভাবে ফেসবুকের পাতা আসতেছে, ফেসবুক খুললেই রাসেল ভাইপার এই কথাটা আসতেছে, তার মানে মানুষকে এমনভাবে ভয় দেখাচ্ছে যে মানুষ এটাকে দেখার আগে, সবল মারার আগে মনে দেখা মাত্রই হার্ট অ্যাটাক করবে এরকম। অনেকে করোনাকালীন দেখা যায় করোনার কথা শোনার সাথে সাথে মারা গেছে হার্ট অ্যাটাক করে। এজন্যে আমরা এইগুলিকে ভয় করব না। আমরা ভয় করব কাকে? জোরে বলে আল্লাহ রব্বুল আলমিনকে আমরা ভয় করব। আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করলে আল্লাহ আপন হয়ে যায়।
একজন বৃদ্ধা মহিলা রাস্তা দিয়ে চলছেন, বৃদ্ধা মহিলা রাস্তা দিয়ে যাচ্ছেন। তো একজন যুবতী আর একজন যুবক, একজন যুবতী আর একজন যুবক, এদের আবার টাকা পয়সাও প্রচুর, এদের অর্থ সম্পদ অনেক, এদের অনেক সম্পদ, এদের আবার কাপড় চোপড়ও খুব সুন্দর সুন্দর। এরা কাপড়ে একটা ময়লা টাচ করতে দেয় না, খুব সুন্দর। ধনবান যুবতীর কাপড়ের কিছু অংশে বৃদ্ধা মহিলার কাপড়ের কিছু অংশ ছোঁয়া লাগলো, স্পর্শ করলো। এর স্পর্শ করার সাথে সাথে যুবতী চিৎকার দিয়ে উঠছে, আমার স্বামী, এই বৃদ্ধাকে আমি ঘৃণা করি, এই বৃদ্ধা আমার কাছে আসলো কেন, আর আমার কাপড়ে দাগ ভরলো কেন, এই বৃদ্ধাকে আপনি সাজা দেন। স্বামী যেমন ধনবান, স্ত্রীও ধনবান, স্বামীও সুন্দর, স্ত্রীও সুন্দরী, চাকচিক্য। কিন্তু বৃদ্ধা মহিলা জীর্ণ শীর্ণ, আল্লাহ ভক্ত। বৃদ্ধা মহিলা ইচ্ছাকৃতভাবে ওই যুবতী মহিলার কাপড়ে বা শরীরে কোনো আঘাত করতে পারে নাই, অনিচ্ছা সত্ত্বে লেগে গেছে। যখনই যুবতী তার স্বামীকে বলল যে আমার শরীরে কেন সে আঘাত করলো, আমার শরীরে কেন তার কাপড়ের দাগ ভরল, আমার শরীরে কেন তার আঁচ লাগলো, আমাকে কেন স্পর্শ করলো, আমি তো তাকে ঘৃণা করি। এই কথা বলাও দেরি নাই, যুবতী রাগ হয়েছে, তার স্বামী দৌড়ে এসে শোনা মাত্র বৃদ্ধা মহিলাকে এমনভাবে একটা থাপ্পড় মারল। থাপ্পড় মারার সাথে সাথে বৃদ্ধা মহিলা কোনো কথা নাই, বিচার কে করবে, বিচার করার মতো পৃথিবীতে কেউ নাই, যাকে বিচার দেবে সেই আবার উল্টা বৃদ্ধার ওপর হাত দেবে। কথা বলেন ঠিক না? বৃদ্ধার ওপর হাত দেবে, যে বিচার করার মতো কেউ নাই। যারা গরিব, যারা অসহায়, যারা পথে পড়া, আদামরা, কাঙ্গাল কাঙ্গুলি, তাদের বিচার কেউ করতে চায় না। তো বৃদ্ধা মহিলা বললেন, আমার তো বিচার কেউ করবে না, আমাকে থাপ্পড় দিলেন একটা যুবক এসে, আমাকে থাপ্পড় দিলেন, আমাকে থাপ্পড় দিলেন এইরকম রাশেদ ভাইপারের মতো যুবক এসে আমাকে থাপ্পড় দিলেন। আহা, এই কথা বলতে বলতে আকাশের দিকে তিনি তাকাইলেন, আকাশের দিকে তাকাইলেন আর বললেন, আল্লাহ আমি কি বলবো, তুমি তো দেখছো, আমার কিচ্ছু বলার নাই, তুমি তো দেখছো রব্বুল আলামিন।
আকাশের দিকে তাকাইলেন আর নিচের দিকে নামাইলেন মুখখানা, দেখলেন যুবক সঙ্গে সঙ্গে মারা গেল, মাটির উপর পড়ে গেল। যুবকের বাবার কাছে সংবাদ চলে গেল। যুবকের বাবা আরো ধনবান, প্রভাবশালী। যুবকের বাবা এসে ওই বৃদ্ধা মহিলাকে বললেন যে তুমি কি কাজ করলে? বৃদ্ধা মহিলা বললেন, আমি কিচ্ছু করি নাই, আপনার ছেলে আমাকে থাপ্পড় দিয়েছে, আমি কিচ্ছু করি নাই, শুধু আমি আকাশের দিকে তাকিয়েছি, যিনি আমার বিচারক, যিনি আমার বিচার করতে পারবেন, সেই বিচারকের দিকে, আল্লাহ রব্বুল আলামিনের দিকে আমি তাকিয়ে আছি। আমি শুধু তেনাকে আমি বিচার দিয়েছি, কারণ এই পৃথিবীতে তুমিও আমার বিচার করতে না, এই জন্য আমি আকাশের দিকে তাকিয়েছি। আমি আমার রব্বুল আলামিনের কাছে, আমার রবের কাছে আমি বিচার চেয়েছি, রব বিচার করেছে। তোমার কিছু করার থাকলে তুমি করো, আমার সাথে না, আমার আল্লাহর সাথে তুমি করো। কারণ তোমার সন্তানকে আমি থাপ্পড়ও দেই নাই, তোমার সন্তানকে আমি আঘাত দিয়ে মারিও নাই, তোমার সন্তানই আমাকে থাপ্পড় দিয়েছে, কিন্তু মেরেছে আল্লাহ রব্বুল আলামিন, এতে আমার কিচ্ছু করার নাই। যুবকের আব্বা বুঝতে পারলেন যে আমার ছেলে অন্যায় করেছে, আমার ছেলে ভুল করেছে। প্রিয় হাজিরিন, এই জন্য বলবো, রাসেলস ভাইপার যত আসুক, ফেসবুক আপনারা বুকিং করে দিতেছেন, কিন্তু আসল যিনি এইরকম হিংস্র প্রাণীকে সৃষ্টি করেছেন, তাকে যদি আমরা ভয় করি, আল্লাহ পাক বলেছেন কেউ তোমাকে আঘাত করবে না, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।